খবর পড়ছি News Studio ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। প্রথমেই জানাবো হেডলাইন্স। দেব অর্জুনের প্রচারে মমতা মেদিনীপুরে, রচনার হুগলিতে অভিষেক, রাজভর অভিযান দিনভর আর কি কি। ঝাড়গ্রাম ঘাটালে সভা, খড়গপুরের রোড শো মমতার, অভিষেকের জনসভা হুগলির তমলুকে। বিজেপির রেখা ও মাম্পির মামলার শুনানি হাইকোর্টে। তৃণমূল শিক্ষা সেলের রাজভবন অভিযান, আইপিএল মুম্বাই বনাম লখনৌ। রাজ্যে গরম কি আরও বাড়বে? বিজেপি নেতা গঙ্গাধর কয়ালের মামলার শুনানি হাইকোর্টে। কই মাইকা লাল লোকসভা ভোটের প্রচারে ফের বিরুদ্ধে চ্যালেঞ্জ মোদির, এবার সিএএ নিয়ে। অসুস্থ মুকুল রায়কে দেখতে কাঁচরাপাড়ায় অধীর চৌধুরী। উড়িষ্যায় আবার ক্ষমতা এলে বিনামূল্যে বিদ্যুৎ প্রতিশ্রুতি নবীনের। অন্ধ্রে ভোট হিংসা, দুই সরকারি কর্তার বিরুদ্ধে তদন্তের নির্দেশ। শ্রীরামপুর কেন্দ্রে কল্যাণ শিবিরে ভাঙন, বিজেপিতে যোগ তৃণমূল নেতার। অসুস্থ মিঠুন না গেলে শ্রীরামপুরে বিজেপি প্রার্থীর রোড শো। গয়েশপুরে তৃণমূল কর্মীদের মারধরের অভিযোগ কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে। ভোট না মেটা পর্যন্ত অভিজিৎকে বিরক্ত নয় কলকাতা হাইকোর্ট। সিএএ নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে কংগ্রেস, এসপি মোদি। 400 আসনে জিতলেই ভারতে ফেরানো হবে পাক অধিকৃত কাশ্মীর, হিমন্ত। প্রধানমন্ত্রী মোদীর অবস্থা সাম্প্রদায়িক বিভেদ বৃদ্ধি করবে। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। দিল্লি বাড়ি লড়াইয়ের ভোট প্রচারে আজ ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার প্রথম কর্মসূচিটি ঝাড়গ্রাম লোকসভার গোপীবল্লভপুর বিধানসভায়। তপশিলি জাতিদের জন্য সংরক্ষিত এই আসনটি গতবার জিতেছিল বিজেপি সাংসদ হনকুমার হেমব্রম। 2024 সালে লোকসভা নির্বাচনে এখানে প্রার্থী বদল করেছে বিজেপি। পদ্ম প্রতীকে এবার প্রার্থী হয়েছেন প্রণত টুডু। তার বিরুদ্ধে তৃণমূলের প্রার্থী কালীপদ সোরেন। কংগ্রেস সিপিএম জোট এই আসনে প্রার্থী দিয়েছে। এখানে জোটের পক্ষে সিপিএম এর প্রার্থী সোনামণি মুর্মু টুডু। তবে এখানে লড়াই মূলত বিজেপি বনাম তৃণমূল। এরপর মুখ্যমন্ত্রী সভা করতে যাবেন ঘাটাল লোকসভার দাসপুর বিধানসভায়। সেখানে তৃণমূল প্রার্থী দেবের সমর্থনে জনসভা করবেন তিনি। 2014 এবং 2019 সালে ঘাটালে জিতেছিলেন অভিনেতা দেব। এই কেন্দ্রে নায়ক দেবের বিরুদ্ধে অন্য এক নায়কের ময়দানে নামিয়েছেন বিজেপি। তিনি খড়গপুর সদরে বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর শেষ কর্মসূচি খড়গপুর শহরে। মেদিনীপুর লোকসভায় এবার তৃণমূলের প্রার্থী অভিনেত্রী জুন মালিয়া। জুন মেদিনীপুরের বিধায়কও বটে। বিদায়ী সাংসদ দিলীপ ঘোষকে বর্ধমান দুর্গাপুরে পাঠিয়ে পদ্ম শিবির এখানে প্রার্থী করেছে আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পালকে। আজ বিকেলে খড়গপুরের রোড শোয়ের কর্মসূচি রয়েছে মমতার। আজ ঝাড়গ্রামে গোপীবল্লভপুরে মমতার জনসভা দুপুর 2টোয়। তারপর তিনি যাবেন ঘাটালের দাসপুরে। সেখানে জনসভা শুরু হবে 3টের সময়। সেই সভা সেরে মমতা রোড শো করবেন খড়গপুরে। সেখানে তার কর্মসূচি শুরু হওয়ার কথা বিকেল 4টেই। আজ জোড়া প্রচার কর্মসূচি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তার প্রথম কর্মসূচি হুগলি লোকসভা কেন্দ্রে। সেখানে তৃণমূল প্রার্থী অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়ের হয়ে প্রচার করবেন তিনি। 2019 সালে লোকসভা নির্বাচনে তৃণমূলের রত্না দে নাগকে হারিয়ে এই আসনে জয়ী হয়েছিলেন লকেট চট্টোপাধ্যায়। এবারে ভোটে লকেটকেই ফের প্রার্থী করেছে বিজেপি। সেই আসনে ফিরে পেতে অভিনেত্রী লকেটের বিরুদ্ধে অভিনেত্রী রচনাকে প্রার্থী করে জিততে চায় তৃণমূল। আজ রচনার হয়ে প্রচার করবেন অভিষেক। তার পরের গন্তব্য তমলুক, সেখানে তিনি প্রচার করবেন তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের হয়ে। তমলুকের বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। 2009 সাল থেকে তৃণমূলের দখলে তমলুক। এই আসন থেকে দুবার সংসদে গিয়েছেন বর্তমান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পরে এই আসন থেকে তৃণমূলের টিকিট সাংসদ হয়েছেন তার ভাই দিব্যেন্দু অধিকারী। 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে শুভেন্দু বিজেপিতে যোগ দেন। সম্প্রতি বিজেপিতে নাম লিখিয়েছেন দিব্যেন্দু। এবার এই আসনে প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ। সেই আসনে দেবাংশুর মতো ছাত্র নেতাকে নামিয়ে বাজিমাত করতে চাইছে অভিষেক। আজ কলকাতা হাইকোর্টে বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র এবং সন্দেশখালী বিজেপি নেত্রী মাম্পি দাসের মামলায় শুনানি রয়েছে। গত 2 দিন ওই মামলার শুনানি হয়নি উচ্চ আদালতে। রেখার অভিযোগ, তার বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, কতগুলি এফআইআর তার বিরুদ্ধে রয়েছে তা পুলিশকে জানানোর দাবিও তুলছেন তিনি। অন্যদিকে নিম্ন আদালতে জামিন চাইতে গেলে নতুন মামলা দিয়ে মাম্পিকে গ্রেপ্তার করে পুলিশ। এই অভিযোগ তুলে হাইকোর্টের দ্বারস্থ হন মাম্পি। আজ ওই দুটি মামলার শুনানি রয়েছে বিচারপতি জয় সেনগুপ্তের এজলাসে। আদালত কি নির্দেশ দেয় সেদিকে নজর থাকবে। সন্দেশখালী ঘটনা নিয়ে প্রকাশ্যে আসা ভিডিওকে কেন্দ্র করে গঙ্গাধর কয়েলের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়। একাধিক জামিন অযোগ্য ধারায় এফআইআর হয় ওই বিজেপি নেতার বিরুদ্ধে। ওই এফআইআর উপর রক্ষা কবচ চেয়ে হাইকোর্টের মামলা করেন গঙ্গাধর। আজ তার মামলা শুনানি রয়েছে হাইকোর্টে। এর আগে গঙ্গাধরকে মৌখিক রক্ষা কবচ দিয়েছিল। আজ হাইকোর্ট কি নির্দেশ দেয় সেদিকে নজর থাকবে। রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে রাস্তায় নামছে তৃণমূলের শিক্ষক ও অধ্যক্ষ সংগঠন। আজ রাজভবন ঘেরাও ডাক দিয়েছে তারা। দুপুরে রানী রাসমণি অ্যাভিনিউ থেকে মিছিল করে রাজভবনের উদ্দেশ্যে যাবেন শাসক দলের শিক্ষক ও অধ্যক্ষ সংগঠনের সদস্যরা। রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ ওঠায় তারা বোসের পদত্যাগের দাবি সরব হন আজ। আইপিএলে আজ নিজেদের শেষ ম্যাচ খেলতে নামছে মুম্বাই ইন্ডিয়ান্স এবং লখনৌ সুপার জায়ান্টস। 13 ম্যাচে 8 পয়েন্ট নিয়ে সবার নিচে রয়েছে হার্দিক পান্ডিয়া, রোহিত শর্মা মুম্বাই। KL রাহুলের লখনৌয়ে 13 ম্যাচে 12 পয়েন্ট মুম্বাই। শুক্রবার মুম্বাইয়ের খেলা শুরু সন্ধ্যা 7:30 থেকে। চলতি সপ্তাহে গরম এবং অস্বস্তি বজায় থাকছে রাজ্যের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে। তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস ছাড়বে বলে জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী 3 দিন রাজ্যের তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বাড়বে। সোম থেকে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ শুক্রবার পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূমে গরম থাকবে। সেখানে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে।
দক্ষিণে বাকি জেলাগুলিতেও থাকবে শুকনো আবহাওয়া। আজ দার্জিলিং, কালিম্পং ছাড়া উত্তরের বাকি 6 জেলাতেও থাকবে গরম, এমনটাই সূত্রের খবর। উত্তরপ্রদেশের সংখ্যালঘু অধ্যুষিত আজমগড়ে বিজেপির সভায় মোদী বলেন, সমাজবাদী পার্টি এবং কংগ্রেসের মতো দলগুলি সিএ নিয়ে মিথ্যাচার করছে। লোকসভা ভোট পর্বের মধ্যে আবারও বিরোধীদের উদ্দেশ্যে খোলা চ্যালেঞ্জ ছুড়লেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জম্মু ও কাশ্মীরে 370 ধারা বাতিল সংক্রান্ত বিতর্কের পরে এবার নাগরিকত্ব সংশোধিত আইন সিএএ নিয়ে প্রসঙ্গে তাৎপর্যপূর্ণভাবে উত্তরপ্রদেশ সংখ্যালঘু অধ্যুষিত জেলা আজমগড়ে ভোট প্রচারে গিয়ে বৃহস্পতিবার আজমগড় জেলার লালগঞ্জ লোকসভা কেন্দ্রে বিজেপি সমাবেশে মোদী বলেন, ভোটের প্রচারে ইন্ডি জোটের নেতারা বলছেন তারা সিএএ বাতিল করবেন, কিন্তু সে ক্ষমতা কারো হবে না। এরপরে জনতাকে তার প্রশ্ন, দেশে এমন কোন মাইকা লাল জন্মেছে যে সিএ বাতিল করতে পারে? অসুস্থ রাজনৈতিক মুকুল রায়কে দেখতে তার কাঁচরাপাড়া বাড়িতে গেলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। গত 13 মে চতুর্থ দফায় বহরমপুরে ভোট হয়ে গিয়েছে। সেখানকার প্রার্থী অধীর এখন বাকি দফাগুলিতে কংগ্রেস এবং কংগ্রেসের সমর্থিত সিপিএম প্রার্থীদের সমর্থনে প্রচার করছেন। বৃহস্পতিবার তিনি গিয়েছিলেন ব্যারাকপুরের সিপিএম প্রার্থী দেবদূত ঘোষের প্রচারে। কল্যাণী এবং কাঁচরাপাড়া এলাকায় প্রচার করেন অধীর। কাছেই মুকুলের বাড়ি থাকায় সেখানে যাওয়ার সিদ্ধান্ত নেন তিনি। কাঁচরাপাড়ায় যুগল ভবনের বাড়িতে দোতলায় থাকেন কৃষ্ণনগরের উত্তরের বিধায়ক মুকুল। দীর্ঘদিন ধরেই তিনি অসুস্থ। অধীর গিয়ে তার সঙ্গে দেখা করেন, তার শারীরিক অবস্থার খোঁজখবর নেন, বর্ষিয়ান রাজনৈতিক সুস্থতা কামনা করেন বহরমপুরের বিদায়ী সাংসদ অধীর। লোকসভায় 5 বারের সাংসদ মুকুল ছিলেন রাজ্যসভায়। রাজনীতির মত পার্থক্য সত্ত্বেও তাদের মধ্যে বরাবরই সুসম্পর্ক বজায় ছিল। রাজনৈতিক জীবনে প্রথম দিকে মুকুল কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিলেন। সে সময় অবশ্য অধীর বড় নাম হলেও মুকুল তেমন পরিচিত বা জনপ্রিয় ছিল না। পরে মুকুল তৃণমূলে যোগ দেন এবং তার জনপ্রিয়তা গড়ে ওঠে। দীর্ঘদিন তৃণমূলে থাকার পরে 2017 সালের নভেম্বর মাসে বিজেপিতে যোগ দেন তিনি। 2021 সালে বিধানসভা নির্বাচনে কৃষ্ণনগর উত্তর কেন্দ্রে তাকে প্রার্থী করেছিলেন বিজেপি। জেতার পর জুন মাসে তিনি আবারও তৃণমূলে ফেরেন। এই ছিল বিস্তারিত খবর। পরবর্তী বিশেষ বিশেষ সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.